আরও একবার নিজেদের সামর্থ্যের জানান দিল আফগানিস্তান। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে ছিটকে দেওয়ার পর সুপার এইটে শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখল রশিদরা। সেন্ট ভিনসেন্টে রোববার অজিদের একুশ রানে হারিয়েছে আফগানরা। একশো উনপঞ্চাশ রান তাড়া করতে নেমে উনিশ ওভার দুই বলে সবকটি উইকেট হারিয়ে একশো সাতাশ রানে থেমেছে মিসেল মার্শের দল। বিশ রান খরচায় চার উইকেট নিয়ে বল হাতে আফগানদের জয়ের অন্যতম নায়ক ছিল গুলবাদ্দিন নাইব। তিন উইকেট নিয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন নাভিনুল হক। রান তাড়া করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে অস্ট্রেলিয়া। দলের খাতায় বত্রিশ রান যোগ হতেই সাজঘরে ফেরেন তিন top order Travis Head, David Warner ও মিচেল মার্শ। তবে এদিন ম্যাক্সওয়েল যেভাবে ক্রিজ আঁকড়ে ধরেছিলেন তাতে মনে হচ্ছিল ওয়ানডে বিশ্বকাপের পুনরাবৃত্তি হবে। গত বছর ভারত বিশ্বকাপের ওই ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে একানব্বই রানে সাত উইকেট হারানো দলকে একাই লড়ে দুইশো বিরানব্বই রানের লক্ষ্যে পৌঁছে দিয়েছিলেন ম্যাক্সওয়েল। খেলেছিলেন দুইশো এক রানের অপরাজিত বীরত্বসূচক ইনিংস। এদিনও দারুণ ইনিংস খেলেছেন তিনি, তবে তাকে ক্রিজে আঁকড়ে রাখার সুযোগ দেয়নি গুলবাদ্দিন নাইব। একচল্লিশ বলে ছয় চার ও তিন ছক্কায় উনষাট রান করে আউট হন তিনি। দলের সংগ্রহ তখন চোদ্দ দশমিক চার ওভার শেষে ছয় উইকেট হারিয়ে একশো ছয় রান। তার বিদায়ের পর আর কেউই ম্যাচের হাল ধরে রাখতে পারেননি। এর আগে আফগানদের জয়ের জন্য লড়াকু পুঁজি এনে দিয়েছিল দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান। দুজনের ওপেনিং জুটিতে একশো আঠারো রান পেয়েছিল আফগানরা। তাদের বিদায়ের পর অবশ্য সংগ্রহটা একশো আটচল্লিশ রানের বেশি এগোয়নি। উনপঞ্চাশ বলে চার ছক্কা ও চার চারের মারে ষাট রান করেন গুরবাজ। আটচল্লিশ বলে ছয় চারের মারে একান্ন রান করেন ইব্রাহিম। এদিন বিশ্বকাপের ইতিহাসে প্রথম বোলার হিসেবে দ্বিতীয় হ্যাট্রিকের দেখা পান অজি পেসার প্যাট কামিন্স। আগের ম্যাচেও বাংলাদেশের বিপক্ষে হ্যাট্রিক পেয়েছিলেন তিনি।